এখন থেকে আর কিছুক্ষণ পরেই ভোট, জাতীয় নির্বাচন। আচ্ছা, আপনাদের কি জুলাইয়ের কথা মনে আছে? না মানে, আগামীকাল আমরা এই নির্বাচনটা আসলে কিসের বিনিময়ে পেয়েছি সেটাই কিছুটা মনে করার চেষ্টা করলাম। প্রায় 17 বছর পর একটা গণতান্ত্রিক ভোটের আশায় বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে নিজের এলাকায় যেখানে তারা ভোটার। তার মাঝেও অনেকে বলছে ভোট দিয়েই বা আসলে লাভ কি, আমরা চাইলেই কি সেই সিস্টেমকে বদলাতে পারবো? আমার একজনের ভোটে কি বা যায় আসে? অনেকে আবার রাজনীতির মারপ্যাচ থেকে নিজেকে বাঁচিয়ে ঘুমিয়ে পুরোটা দিন কাটিয়ে দেবার প্ল্যান করছে। আচ্ছা, নির্বাচনের মাধ্যমে আমরা কি শুধুমাত্র নিজেদের শাসক বেছে নেই? যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি ভুল। নির্বাচনের মাধ্যমে মানুষ শুধু দেশের নেতাকে সিলেক্ট করে না, নিজের ভবিষ্যৎটাও বেছে নেয়। আপনি নেক্সট 5 বছর নিরাপদে থাকবেন কিনা, বাক স্বাধীনতা ঠিকঠাক পাবেন কিনা, সবকিছু নির্ভর করে আপনার মূল্যবান ভোটের উপর। গবেষণা বলে যে দেশে ভোটারের অংশগ্রহণ বেশি, সেই দেশে জবাবদিহিতা বেশি, নীতি নির্ধারণে জনগণের প্রভাব বেশি। কারণ ভোট কেবলমাত্র সরকার বদলায় না, সাথে বদলায় মানুষের দেশের প্রতি চিন্তা, সাহস আর দায়িত্ববোধের। বেসিক্যালি ভোট মানুষকে সচেতন করে, জনগণ তখন শাসককে প্রশ্ন করতে শেখে। ক্ষমতা সরকারকে বদলায় আর ভোট বদলায় জনগণকে। কিন্তু স্বীকার করতেই হবে, একটা শ্রেণীর জন্য দেশপ্রেম কেবলই একটা আদিক্ষেতা বা ওয়েস্ট অফ টাইম। মোটামুটি দেশের ভালো সংখ্যক ভোটার ভোট বাদ দিয়ে ভোটের ছুটিতে যাচ্ছে আন্তর্জাতিক ট্রিপে। জানা গেছে 8, 9, 10, 11 তারিখের থাইল্যান্ড, নেপাল, সিঙ্গাপুর, মালয়েশিয়ার বেশিরভাগ টিকিটই বিক্রি হয়ে গেছে। যারা ভোটের বিষয়টা হেলাফেলা করছে তাদের জানা প্রয়োজন, রাজনীতিতে কোনো শূন্যস্থান নেই। আপনি ভোট না দিলে হয়তো ভুল মানুষের ব্যালটে ভোট বেশিই পড়তে পারে। এখন আপনি ভোট দেন অথবা না দেন, ফলাফলের যেই মাসুল সেটা কিন্তু ভোগ করতে হবে প্রত্যেককে, আমাকে, আপনাকে, সবাইকে। 12 তারিখে দেশের ভবিষ্যৎ নির্ধারণের ওসিলা হিসেবে গুরু দায়িত্ব পড়েছে প্রায় 12 কোটি 76 লক্ষ ভোটারের উপর। এর মাঝে 30 শতাংশই তরুণ ভোটার, যে তরুণদের হাত ধরে নেমেছিল জুলাই। প্রায় 15,000 মানুষের জীবন আর হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে নিয়েছে এই গণতন্ত্রের জন্য, নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য। আমি মনে করি ভোট দিতে না যাওয়া তাই শহীদদের রক্তের সাথে এক প্রকার বেইমানি আর নিজের অধিকারের অপচয়। মাথার উপরে ছাদ, খেতে পারা, শিক্ষা কিংবা কাপড় চোপড় যেমন আপনার অধিকার, ঠিক তেমনি ভোট দেওয়াটাও কিন্তু আপনার অধিকার। রাত পোহালেই ভোরবেলা শুরু হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। দেশের জন্য আদর্শ, সুযোগ্য নেতা চয়েস করার যে অধিকার আপনার আছে সেটাকে খাটান। আপনার পছন্দের মানুষ হারুক কিংবা জিতুক, সেটা আসলে বড় ব্যাপার না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার সিদ্ধান্ত আপনি নিজে নিতে পারছেন, নিজের অধিকারকে কাজে লাগাতে পারছেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াইয়ের সূত্র ধরে বর্তমান সময়ের জন্য এটাই হতে যাচ্ছে আমাদের সবচাইতে বড় বিজয়। একটা সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচন ভালো কাটুক, এটাই প্রত্যাশা।